ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জে শিশু মারিয়ার সাথে এমনই একটি ঘটনা ঘটে গিয়েছে যেটা আজকে আপনারা শুনলে আপনাদের শরীরে পশম দাঁড়িয়ে যাবে, আপনারা অবাক হয়ে যাবেন, চোখে দিয়ে পানি চলে আসবে। আজকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে যারা একেবারে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ প্রিয় দর্শক, মূল ঘটনায় আসি। ঢাকা জেলা দক্ষিণ কেরানীগঞ্জের ঘটনা, শিশু মারিয়া। আপনাদের ছেলে মেয়ে এখন আপনাদের মেয়েদের দিকে একটু বেশি লক্ষ্য রাখবেন। সুন্দরী একটু মানে রূপ আপনার ঠিক আছে, তো কার সাথে মিশছে আপনারা একটু দেখে শুনে রাখবেন, চোখে চোখে রাখবেন। প্রিয় দর্শক, শিশু মারিয়া তার মানে ছোট বাচ্চাদের বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করতেছে মাঠের মধ্যে। তো খেলাধুলা এক পর্যায়ে একজন ছোট একজন ছোট তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। তারা দুইজন ভাই, ছোট একজন বড় একজন। তো ছোট ভাইকে নিয়ে সে একটু সহযোগিতা নিয়েছে, ছোট ভাইকে ওই মারিয়াকে ডেকে আনতে বলে। স্পিড খাওয়ায় প্রথমে একটি স্পিড খাওয়ায়, খাবারের লোভ দেখিয়ে নিয়ে আসে। নিয়ে আসি এই শাকিল, বড় ভাই শাকিল শিশু মারিয়ার সাথে এই কাজটা করতে পারলো। হ্যাঁ প্রিয় দর্শক, তারপরে ঘটনা চোদ্দই এপ্রিল। চোদ্দই এপ্রিল শিশু মারিয়া নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পর তার পরিবার একটি সাধারণ ডায়েরি করে। ডায়েরি করার পরে পুলিশ বিভিন্ন অসংখ্য সিসি সিসি ক্যামেরা, অসংখ্য সিসি ক্যামেরা ফুটেজ তারা পর্যালোচনা করে যে কিভাবে কি হলো। তারপর ওই ঘটনাটাই উঠে এসেছে যে খাবারের লোভ লোভ দেখিয়ে ছোট বাইককে দিয়ে ওই মারিয়াকে নিয়ে আসে। নিয়ে আসার পর বসুন্ধরায় একটি হাউজিং একটি হাউজিং টিনের ঘরে নিয়ে যায় বড় ভাই শাকিল, এই ঘাতক শাকিল। নিয়ে যাওয়ার পর তার সাথে মারিয়ার সাথে ছয় বছরের বাচ্চা সেই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যেটা ভাবছেন ওইটাই, ওই ওই ধরনের কাজ করার পর মারিয়া অজ্ঞান অজ্ঞান হয়ে যায়। শিশু বাচ্চা, আপনারা বোঝেন তার সাথে কি করেছে, হাত পা বেঁধে। তারপর যা করা তার মনের খায়েশ মিটানোর পর তো জ্ঞান যখন ফিরে আসতেছে না, শাকিল তাকে মানে ভাবে যে কি করবে এখন।
আর রাখলো না, শেষ করে দিল মারিয়াকে। শেষ করে দিয়ে ওইখানে বালি ছিল, ইট ছিল, সেগুলো উঠে সেখানে তারপর সুন্দরভাবে আবার ইট সুন্দরভাবে বিছিয়ে দিয়েছে। পুলিশে তাকে আটক করার পর সে এ ধরনের স্বীকারোক্তি দিয়েছে। এই শাকিলে কি শাস্তি চাচ্ছেন আপনারা? আপনারা কি শাস্তি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি তো চাই তার সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। গত বৃহস্পতিবার পুলিশ অভিযান চালিয়ে রাত চারটার সময় মারিয়াকে পায় আর কি কি পাবে, এতদিন পর পাঁচ দিন হয়ে গিয়েছে নিখোঁজের। মর্মান্তিক একটি ঘটনা। তারপর স্বজনরা আসলে আহাজারি নেমে আসে স্বজনদের মাঝে। শাকিলে নাকি এ ধরনের আরো অনেক কাণ্ড করেছেন, অনেক কাজ এই ধরনের কাজ করেছেন। এই ঘরের মধ্যে নাকি আরো আছে এই ধরনের শাকিলদের। এই দুনিয়াতে এইভাবে সুন্দরভাবে চলাফেরা করার কোনো স্বাধীনতা নেই, কোনো স্বাধীনতা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই শাকিলের কেমন শাস্তি চাচ্ছেন জানাবেন।